মুসলমান ভাই বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অন্য ধর্মের রয়েছেন তাদের প্রতি রইল আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই কথাগুলো সেসব ভাইদের উদ্দেশ্যে বলবো যারা মুসলমান দাবি করে মুসলমান ধর্মের ধর্মগ্রন্থ, মুসলমান ধর্মের যিনি সর্বশেষ রসুল তাকে অবিশ্বাস করি, সে সকল ভাইরা কথাগুলো মন দিয়ে শুনবেন। যদি আপনি একজন খ্রিস্টান ভাই হয়ে থাকেন তবে আপনি আপনার ধর্ম অনুযায়ী, আপনার ধর্মগ্রন্থ অনুযায়ী আপনার জীবনের যত কাজ, যত ধর্মীয় কাজকর্ম সকল কিছু পালন করেন, উদযাপন করেন। এতে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কোনো কষ্ট নেই, আমার কোনো আফসোস নেই। যদি আপনি একজন হিন্দু ভাই হয়ে থাকেন তাহলে আপনি আপনার হিন্দু ধর্মগ্রন্থগুলো অনুযায়ী হিন্দু ধর্মের ধর্মীয় বিষয়ে লালন করতে পারেন, পালন করতে পারেন। এতে আমার কোনো মাথা ব্যথা নেই, এতে আমার কোনো আফসোস নেই। আপনি যদি বাংলাদেশি একজন খ্রিস্টান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার ধর্মগ্রন্থ অনুযায়ী খ্রিস্টান ধর্মের মত আদর্শ অনুযায়ী যা যা করা প্রয়োজন আপনি তা তা করবেন। এতেও আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কোনো বাধা নেই। কিন্তু আমার একটি জায়গায় বাধা আছে, সেই জায়গাটি হলো আপনি নিজেকে মুসলমান দাবি করেন, কিন্তু মুসলমান দেখলেই মুসলমান দেখলেই আপনি আপনার শত্রু মনে করেন, প্রতিপক্ষ মনে করেন। মুসলমান ধর্মগ্রন্থ আপনি অবিশ্বাস করেন, মুসলমান ধর্মগ্রন্থকে আপনি গালি দেন। আপনি আপনার ধর্মীয় ধর্ম অনুযায়ী যিনি সৃষ্টিকর্তা আল্লাহ পাক, তাকে আপনি অস্বীকার করে বসেন, তার নামে আপনি আজে বাজে কাজ করেন, তার সম্পর্কে আপনি আজে বাজে মন্তব্য করেন। যিনি আমাদের সর্বশেষ রসুল সে সম্পর্কেও আপনি একজন মুসলমান হয়ে আজে বাজে কথা বলেন, আজে বাজে কাজকর্ম করেন। ইসলাম ধর্মে আছে এই বলে আপনি অনেক ভুল ইবাদত সমাজে প্রচলন করেন, আপনি নিজেও করেন, মানুষকেও সেই ভুল ইবাদতের মধ্যে ডাকেন এবং সেখানে মানুষকে নিয়ে আপনি ভুল পথে প্রচালিত করতেছেন। তাহলে এই জায়গায় আমার অনেক কথাই আছে, এমনটা আপনি করলে আমি এটা কখনোই মেনে নেব না। যদি এমনটা আপনি করতে চান তাহলে অবশ্যই ধর্মের কোরআন হাদিস অনুযায়ী আপনাকে সেটা প্রমাণিত করার পরেই আপনি সেই কাজগুলো করতে পারবেন। যদি আপনার করা কাজগুলো আপনার করা সেই ধর্মীয় কাজগুলো যদি ইসলাম বিদ্বেষী হয়, ইসলামের ক্ষতি হবে এমন হয়, সৃষ্টি হবে এমন কোনো বিষয় হয়, তাহলে আমি আপনাকে নিষেধ করব। আপনি ফিরে আসুন, আপনি ফিরে আসুন, আপনি মুসলমান হন, পরিপূর্ণভাবে হন, পরিপূর্ণভাবে আপনি ইসলামে প্রবেশ করুন, অথবা আপনি অন্য ধর্ম অনুসারী হয়ে, অন্য ধর্মের অনুসারী হয়ে অন্য ধর্ম পালন করুন, অথবা আপনি নতুন করে একটি ধর্ম প্রচার শুরু করে দিন, কিন্তু নিজেকে মুসলমান দাবি করতে পারবেন না। যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে আপনাকে অবশ্যই ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ যেটি আল কোরআন, সেটি আপনার মানতে হবে। তার একটি দুইটি আয়াত মানলে হবে না, প্রতিটা আয়াত আপনার বাস্তব জীবনে মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে, মানুষকে শিক্ষা দিতে হবে। আপনাকে আমাদের ধর্মের যিনি সর্বশেষ রসুল, বার্তাবাহক, তাকে বিশ্বাস করতে হবে মনপ্রাণে। ইবাদত চালু করেন, বিশেষ করে যারা মাজার পূজারী রয়েছেন, এই সকল মাজার পূজারীদের জন্য আমি বলি কথাগুলো। হ্যাঁ, আপনারা ফিরে আসুন। মাজার পূজা, মাজার পূজা, গুরু পূজা, এই মুরিদ পূজা, এগুলো কখনো ইসলামের সাথে যায় না। এগুলো কখন কখনোই ইসলাম ইসলাম সমর্থন করে না। এগুলো ইসলামের মধ্যে নেই, আপনারা নিজেরা তৈরি করেছেন। ছোটোখাটো বিষয় আপনারা নিজেরা কোরআন থেকে একটু একটু বিষয় নিয়ে আপনারা বিশাল একটি বিষয়কেই উপস্থাপন উপস্থাপন করার চেষ্টা করেন যেটা ইসলামে রয়েছে। আসলে ইসলামে এটা আদৌ নেই, প্রেক্ষাপটটা উল্টা। আপনারা বায়াতের কথা বলেন, প্রেক্ষাপটটা উল্টা, আয়াতটা উল্টা। আপনারা অপব্যাখ্যা করে ইসলামকে প্রচার করেন মানুষের সামনে। না, এমনটা করলে আপনার আমি আপনাকে নিষেধ করব, আমি আপনাকে নিষেধ করব। তাতেও যদি আপনি ক্ষান্ত না হন তাহলে আমি আপনাকে বাধা দেব। প্রথমে দেবো হাত দ্বারা। যদি আমি সেরকম শক্তিশালী হই, এমন ক্ষমতা আমার থাকে, হাত দ্বারা সেটা আপনাকে বাধা দেবো, এটা করতে পারবেন না আপনি। আর যদি সেটার করার মতো ক্ষমতা আমার না থাকে তাহলে আপনাকে মুখ দিয়ে বাধা দেব। আর যদি তাও করার ক্ষমতা আমার মধ্যে না থাকে, সাহস না থাকে, ইমান না থাকে, তাহলে আমি আপনাকে অন্তর দ্বারা ঘৃণা করব। তাহলে যারা মাজার পূজা রয়েছে, বিশেষ করে আমার এই ইউনিয়নের সোনাপুর সহ আশেপাশে যারা মাজার পূজারে রয়েছে, গুরু পূজা রয়েছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। আপনারা অবশ্যই কোরআন হাদিস অনুযায়ী ইসলামকে লালন করুন, পালন করুন। নিজেদের মন গড়া কোনো ইবাদত তৈরি করতে পারবেন না, কোনো বেদাত তৈরি করতে পারবেন না, কোনো শিরিক তৈরি করতে পারবেন না। যদি তৈরি করেন কোথাও, তাহলে আমরা হাত দ্বারা, মুখ দ্বারা কিংবা অন্তর দ্বারা আপনাদের বাধা দেব। আপনি অন্য ধর্ম অবলম্বন করুন, এতে আমার কোনো মাথা ব্যথা নেই। আপনার ইসলাম ভালো লাগে না, আপনি চলে যান, ইসলাম থেকে বের হয়ে যান, আপনার থেকে চলে যান, আমার কোনো নিষেধ নেই। কিন্তু আপনি ইসলাম মানি এই দাবি করবেন, আবার ইসলাম ধর্ম স্বীকারও করবেন, আবার ধর্মগ্রন্থ অনেক ক্ষেত্রে মানার কথা জানাবেন, কিন্তু ইসলাম বিদ্বেষী কাজকর্ম করবেন। এমন কিছু ইবাদত আপনি সমাজে প্রচলন করবেন যেটা আদৌ ইসলামের সাথে যায় না, ইসলাম সেটা গ্রহণ করবে না, কোন হাদিসের মধ্যে সেইগুলো নেই। সেইগুলো যদি আপনি প্রচার করেন তাহলে আমি একজন মুসলমান হিসাবে আপনাকে বাধা দেওয়ার মতো ক্ষমতা রাখি এবং আপনাকে আমি বলবো আপনি মানেন বা না মানেন। তবে রিকোয়েস্ট করবো যারা রয়েছেন তারা অবশ্যই এই শিরিক থেকে ফিরে আসুন, এই মানুষের কথিত বানানো ইবাদত থেকে ফিরে আসুন, মাজার পূজা থেকে ফিরে আসুন এবং কি মানুষ সিজদা থেকে ফিরে আসুন। এই বলে আজকের মতো আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।